Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস দেখো, সবাই সবাই কেমন আছো জানিও। তো আমিও ভালো আছি। তো আমার সন্ধ্যা ভ্লগ চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত। আমি সন্ধ্যা তোমাদের সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো গাইস দেখো, তোমার গ্যাসে চাপিয়ে দিয়েছি তোমার আলু একটা সবজি, তোমাকে আলু সবজি চাপিয়ে দিয়েছি, কারণ তোমরা দেখলেই তো পান্তা ভাত অনেকটা রয়েছে যেন রাতের কারণে অনেক বেঁচে গেছে।
গাইস দেখেছো?
তো তার জন্য দেখো ভাত তো খেতে হবে। তো তার জন্য দেখো একটা বেশ লবণ ঝাল দিয়ে একটা আলু সবজি বানিয়ে আসলাম আর কি রান্নাঘরে আর কি। তো চলো আলু সবজিটা ভালো করে না বানিয়ে নিই। আর কড়াতে দেখো তোমার তেল, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে সব দিয়ে দিয়েছি জানো।
এই ভাত হয়ে গেছে।
তো চলো এবার আলু সবজিগুলো ভালো করে বানিয়ে নিই। আর পান্তা ভাতের সঙ্গে বুঝতে পারছো আর কি, একটু লবণ ঝাল দিয়ে আলু সবজি করলে মুখে থেকে আর কি আর চাই বলো, মুখে থেকে পুরো ছাড়বে না। তো তার জন্য দেখো আমি ভালো করে এবার নেড়ে নিচ্ছি, এবার লবণ হলুদ দেবো। তো তারপরে দেখো দেখো দুটো তিনটে পড়ে গেল আলু কুচি। তো চলো এগুলো ভালো করে ধুয়ে মানে কড়াতে আবার দিয়ে দিই নতুন করে জানো। তো এই সাইডে তোমরা ভাবছো হয়তো গ্যাসের কাছে বস্তা, তো তাই গ্যাসের কাছে বস্তা দেওয়া আছে কেন? কারণ তোমরা জানো গ্যাসের কাছে বস্তা দেওয়া আছে মানে হচ্ছে ওখানে একটা জল পড়ছে জানো।
তো গাইস দেখো, কালকে থেকে জানো তো ভিডিও করার টাইম পাইনি, ঠিক আছে। আর এই নাইটিটা পরে দেখছি, এটা কার বলো তো? এটা হচ্ছে তো আমার বৌদির নাইটি জানো। কিন্তু কি বলো তো, আমি একটা ধরো নাইটি নিয়েছি, বেশি ধরো নাইটি আনেনি জানো তো, ভিজে আছে তো, উপরে মেলা রয়েছে, তো কীরকম পুরো চেঞ্জ চেঞ্জ লাগছে না শুধু নাইটিটা পরে বলো, নাইটিটা কত সুন্দর লাগে বলো তো, নীলে সাদা সবুজে না, তাই না? তো সে যাই হোক গাইস, আর কাল থেকে জানো তো তখন যখন তোমাদের ভিডিও দিই না, আর অনেক কিছু কাল দেখাতে পারিনি, তোমাদের গুড নাইট দেওয়া হয়নি, কোনো কিছু দেখাতে পারি। যাই হোক গাইস, একটু ব্যস্ত ছিলাম, ঠিক আছে। তো যাই হোক, আর সকালবেলাতে দেখেছো তোমার চা মুড়ি খেয়ে কী করছি দেখো, এই দেখো সবজি বানাচ্ছে একটা, এই দেখো দেখেছো। তো চলো সবজিটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে। বুঝলি বোকা? তো গাইস দেখো একটা আলু পটলের সবজি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখো কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। আর সকালবেলাতে কী হবে বলো তো, সকালবেলা তোমার একটা সিদ্ধ একটা আলু সবজি হলেই তো হয়ে গেল, তাই না? আর সকালবেলা তোমার বেশি তরকারিটা না হয় ভালো, মানে এটাই হচ্ছে বেটার খাওয়ার পক্ষে বলো। এবার সকালবেলা যদি তোমার পঞ্চরত্ন করতে যায় তাহলে কি হবে, তাই না? তখন তোমার রাঁধতে রাঁধতে তোমার পুরো বিকেল হয়ে যাবে। তো এটা খাওয়া দাওয়া করে তখন আর হবে আর কি।
ও মাটি, আমি এটা আবার চালু করবো।
বলো মাসি বলো।
একবার এটা বন্ধ করে দিয়ে আবার চালাবো।
এই ধাঙর, এই কোথা থেকে বের করছে?
বন্ধ করে দেবো মাটি।
তোমার নাম কি? নাম আকাশ মন্ডল।
আকাশ মন্ডল,
তোমার বাড়ি কোথায়?
টঙ্গী, টঙ্গী মুর্শিদাবাদ,
টঙ্গি কি বলো? টঙ্গি মুর্শিদাবাদ।
টঙ্গী মুর্শিদাবাদ।
আর তোমার বাবার নাম কি?
মন্ডল,
আর তোমার দাদুর নাম?
নিতাই মন্ডল,
নিতাই কি? নিতাই মণ্ডল। কোন ক্লাসে পড়ো তুমি?
সিঁড়িতে
থ্রিতে। এতটুকু ছেলে থ্রিতে। পড়াশোনা করো না? পড়াশোনা কখন?
করি। এখন একবার পারলাম, রাত একবার।
এখন পড়া হয়ে গেছে? বাহ, আবার রাতে পড়বা?
হ্যাঁ
তো এখন ওটা কি করছো?
হ্যাঁ,
এখন ওটা কি করছো?
কাদা আমি কি করছি যারা সবাই করছে না।
হ্যাঁ,
কাঁচাটা বুদ্ধি সিমেন্ট আনবো, দিয়ে বালি আনবো, দিয়ে ভেতরে দিয়ে দেবো, দিয়ে খাবো।
সিমেন্ট আবার কী হবে ওখানে?
কেন এটা তো যদি ভেঙে পড়ে যায় একটা সময়।
হ্যাঁ, আমাদের বাড়ি যাবে?
খুঁড়িস নি, দাঁড়া, খুঁড়িস নি।
না।
কেন?
কেন
হ্যাঁ।
তো গাইস দেখো এখানে ধরো তোমার দুপুরকার রান্না বান্না হয়ে গেছে জানো। দুপুরকার রান্না বলতে তোমার এই এখন তোমার 10টা বাজছে, কারণ জানো তো ভাই কাজে গেছে, তো ওই জন্য দেখো মিস্ত্রি কাজে গেছে, হ্যাঁ, তো ওর জন্য দেখো টিফিনে ভাত ভরছে আর কি। আর এই থালে দেখো তোমার মাছের ডিম আর মাছ ভাজা আছে আর কি, ঠিক আছে। তো ওই দেখো টিফিন বক্সে তোমার দুটো টিফিন বক্সে ভাত ভরছে, কারণ দুজনের জন্য ভাত যাবে জানো, কারণ ওরা যেন তো তোমার সকালবেলা তোমার কাজে চলে যায়, তো ভাত খেতে আসে না, একজনা ভাত ওদের যে হেড মিস্ত্রি সে ভাত খেতে আসে, তো ওদের জন্য ভাত নিয়ে যায়, তো তার জন্য দেখো দুটো টিফিন কৌটোতে ভাত পড়ছে আর কি। হ্যাঁ, আর এই দেখো আলু সবজিটা আমি বানিয়েছি গাইস, তো কেমন হয়েছে তোমরা জানিও, ঠিক আছে। তো দেখো আলু সবজিটা তো দেখতে বেশ ভালো লাগছে, খেতে তো আশা করি ভালো হবে, তাই না? তো চলো আমি ভাবলাম যে, আমি বললাম যে ওই ছোটো টিফিন বক্সটা আলু সবজিটা দিয়ে দাও, আর এই বড়ো টিফিন কৌটোটা স্টিলের, এটাতে তোমার মাছের ঝোল দিয়ে দাও। তো দেখো ও সেটাই করছে, তো ছোটোটাতে তোমার আলু সবজি দিয়ে দিচ্ছে, আর বড়োটাতে তোমার মাছের ঝোল দিচ্ছে আর কি। হ্যাঁ, আর এই দেখো এখানে আছে এই ধারে তোমার বড়ো কৌটোটা আর কি। তো এই দেখো মাছের ঝোলটা এবার দিচ্ছে, কারণ আলু সবজিটা তোমার আগে দেওয়া হয়ে গেছে। আর কাজে গেলে কি বলো তো ওখানে তোমার ওরা কি বলো তো ভাত দেয় না, ঠিক আছে। ওরা তোমার কাজের বদল হয়তো টিফিনের বদল কিছু টাকা দেয়, তো আর এরা তো মানে যাত্রা বাত্রা মানে খায় না, খাওয়া দাওয়া করে না আর কি। দেবনাথ নাথ বাড়িতে হয়তো কাজ করে, যাই হোক আমি সঠিক জানি না, তবে ভাত এরা বাড়ি থেকে নিয়ে যায়, ঠিক আছে। একটু একটু দূর তো, তার জন্য খেতে আসে না। তো গাইস দেখো খাওয়া দাওয়া করে তারপর আমি চলে এসেছি এই পাড়াতে। এই পাড়াতে দেখো পুরো জলে ভেসে গেছে। তো গাইস ভিডিওটা কেমন লাগলো জানো, ঠিক আছে। রাস্তা সব বন্যা ডুবে গেলো। Tata, bye bye.